রকমের কোনো কিছুতে কোনো চেঞ্জ নাই। এটা হচ্ছে সিট পাওয়ার, ড্যাশবোর্ড বলেন, তারপর হচ্ছে ডোর প্যাড বলেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, সানরুফ সহ।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point School and College মাঠ। গুগলে আমাদের লোকেশনটা সেট করা আছে, চাইলে যে কেউ সার্চ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল থাকবে হচ্ছে হোন্ডা সিআরভি ওল্ড জেনারেশন, দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো, ফুল লোডেড গাড়ি। ফুল লোডেড পারপাসে আপনি পাবেন হচ্ছে sunroof, seat power, four wheel drive, তারপর হচ্ছে লেদার সিট, সাথে হচ্ছে সিট হিটার। সামনের দিকে হচ্ছে বা হুন্ডার মনোগ্রাম সহ একেবারে ফ্রেশ লুকে আছে ভাই, কোনো রকমের কোনো টাচ আপ নাই গাড়িতে, ইন্টেরিয়র বা এক্সটেরিয়র কোথাও কোনো টাচ আপের কোনো চিহ্ন নাই। আর এই দিকটাতে হচ্ছে চাকাটা, আমি সবসময় বলি যখন হচ্ছে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন অবশ্যই অবশ্যই চাকাটা একটু দেখে নেবেন, আপনি চাকাটার বিটটা একটু দেখলে হচ্ছে বুঝতে পারবেন। মোটামুটি আশা করি আপনাকে অন্তত ওয়ান ইয়ারের উপরে সাপোর্ট দেবে ইনশাআল্লাহ।
ওকে,
ভিতরটা একেবারে মাদার ম্যানুফ্যাকচার যেভাবে থাকে এভাবেই আছে, কোনো রকমের কোনো কিছুতে কোনো চেঞ্জ নাই। এটা হচ্ছে সিট পাওয়ার, একেবারে ফ্রেশ লুক ভাই, ড্যাশবোর্ড বলেন, তারপর হচ্ছে ডোর প্যাড বলেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, সানরুফ সহ।
সানরুফ সহ ভাই।
দু হাজার সিসি তেলের গাড়ি,
সিসি হচ্ছে দুই হাজার এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন, ফাইভ সিটের গাড়ি, Honda CRV.
দু হাজার সিসি তেলের গাড়ি, হ্যাঁ, অকটেন ড্রিভেন, ফাইভ সিটের। যদি হচ্ছে নিয়ে কেউ এলপিজি করতে চায় করতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না।
ব্যাকপার্ট,
একেবারে ফ্রেশ। ব্যাক ব্যাকপার্টটা একটু দেখাই দেন। এসইউভি কিন্তু হুন্ডা সিআরভি, আর এসইউভি পারপাসে আপনার ব্যাক ট্যাঙ্কে হিউজ পরিমাণে স্পেস থাকে, যেটা হচ্ছে মালামাল ক্যারি করতে খুব বেশি ইজি হয়, অধিক মালামাল হলে ক্যারি করতে কোনো প্রবলেম হয় না।
জি,
Front end back, left and right প্রত্যেকটা গ্লাস এবং হচ্ছে প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত অরিজিনাল আছে, কোনো কিছুতে কোনো চেঞ্জ নাই বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই পাশটা একটু দেখাই দেন
ডোর প্যাডগুলো।
আপনারা। বা আমরা ট্রাই করি অবশ্যই অবশ্যই গাড়িগুলো ভালোভাবে দেখানোর জন্য। তারপরেও যদি হচ্ছে কোনো কিছু নিয়ে আপনার সংশয় থাকে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখবেন। আশা করি আপনার সময়টা বিফলে যাবে না বা বৃথা হবে না।
আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার।
কেননা আপনি হচ্ছে যদি বা কোনো কিছু দেখার পর আপনার কাছে মনে হয় যে এদিকে একটু টাচ আপের কাজ করতে হবে, এটা আমরা করে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। এটা আপনার রিকোয়ারমেন্ট পাওয়ার পরেই হচ্ছে আমরা গাড়িতে হাত দেবো, এর আগে না।
ওকে,
সিসিটা হচ্ছে দুই হাজার সিসি ভাইয়া, মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন পনেরো, ফুল লোডেড গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
আর দাম থাকবে হচ্ছে অবশ্যই অবশ্যই ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।